আজ মঙ্গলবার তেইশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের আটই জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবাং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। দেখুন, বর্তমানে কিন্তু অঙ্গারক যোগ চলছে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে এই বছরটিও তো আবার মঙ্গলের বছর, আর মঙ্গল মানেই মঙ্গলদায়ক, অর্থাৎ হনুমানজির বছর। তাহলে হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা আপনারা যত করবেন তত বেটার থাকবেন আপনারা। আমি বারবার আপনাদেরকে বলছি, প্রত্যেককেই কিন্তু এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর চেষ্টা করুন আজ আপনার শরীরের যত ওজন তার সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল, মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিব বা ভিখারিদেরকে দান করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি প্রাকৃতিক সৌন্দর্য দেখে কিন্তু স্তম্ভিত হয়ে যেতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনি উপলব্ধি করবেন আপনার জীবনে উন্নতির পিছনে আপনার পরিবারের কিন্তু বড় সহযোগিতা আছে। আপনি যদি আপনার মূল্যবান জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, ক্ষয়ক্ষতি হতে পারে, চুরিও কিন্তু হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।